বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে কিছু কথা কই। ওই যে বাইরের দেশের তো একটা পোলার আইন না, ওই পোলা এখন মাথা টাপড়াইতেছে, মাথা থাপড়াইতেছে, বুঝছো? যে ওই বাইরের তে পোলাটা আইসে, আয়া কয় প্রিমিয়ার লিগে একটা পোলা খেলা, এটা বাংলাদেশের লগে চান্স লইছে। বাংলাদেশের দেশের মতো যে একটা, বাংলাদেশের মতো যে প্লেয়ারগুলা, ঠিক আছে, ওরা এখনো খ্যাতি রয়ে গেছে। খ্যাত রয়ে গেছে কি লেগে কইলাম, ওই খ্যাতে যে গ্রামের পোলাপাইন যেরকম ক্রিকেট খেলে না এরকম, নাহলে চার চারটা বার গোল দিতে পাইরো, এটাও মিস হয়ে যায় তুমি। এত সুন্দর করে আমার তো মনে হলো যে পুরো ম্যাচটার ভিতরে মনে হয় যে হামজা চৌধুরী একলাই খেললো ভাই। একটা বাইরের দেশে আয় হয়তো মনে হয় নিজের মাথা নিজে থাপড়াইতেছে, কোন দেশ সাইরা কি এর ন্যাশনাল টিমে খেলতে এলাম, এটা কেমন তারা ন্যাশনাল টিম, এই ন্যাশনাল টিমের ভিতরে কেমন সব প্লেয়ার, যেই প্লেয়ারে চার চারটা বার এত সুন্দর ভাই গোলকিপার পুরো খালি। ওই যে হয়তো মনে করো মেসি রোনালদোর মতো টিম থাকলে, অগর মতো প্লেয়ার থাকলে তো গোল বাইর করতো, ঢুকাইতো, মানে 10-20টা গোল ভারতটা বইরেই দিত। তো ওই রকম তার এক্সপেক্ট করি না, কিন্তু বাংলাদেশে যেইভাবে চান্স পাইছে ভাই, বল লাত্তি মারে চান্দের দেশে জায়গা, বল লাত্তি মারে বিদেশ জায়গা, সৌদি আরব জায়গা, আরব কান্ট্রিতে জায়গা, ঠিক আছে, মালয়েশিয়া জায়গা বল। আরে ভাই গোল কি এত বড় একটা গোল পোস্ট, তুই একটা লাত্তি দিলে ওইটা কি তোর গোল পোস্টে যায় না? এই বুঝাস, এই স্যারার বারা বুঝাস, হ্যাঁ। আর ওই বাফুফে অগর ভিতরে যে পোলাপাইন্ডি, ঠিক আছে, বাফুফের যে পোলাপাইন্ডি ওলা কি করছে দেখছো হালার পুতেরা, তগরতে এখন ধরা উচিত। আর যারা ওই যে আন্দোলন আন্দোলন করে এই টপিক থেকে ওই টপিকে যাও ভাই, একটা টপিকে সীমাবদ্ধ থাকো, ঠিক আছে, একটা টপিকে সীমাবদ্ধ থাকো। আর যেটা হইছে ওই যে তোমার বাফুফের যে কথা কইছিলাম, ম্যাচ যদি না জিতে তাইলে যে ফাহমিদুলের যে বাইর করে দিল পোলাটারে, একটা বাইরের দেশে আরেকটা কান্ট্রির একটা পোলা হামজা চৌধুরীর লগে মিল্লা খেললে ভাই আর নাইলেও একটা না দুইটা গোল দিতে পারতো, ঠিক আছে, এটা আমি কন্ট্রোভার্সি কইতাছি, আর নাইলেও দুইটা গোল দিতে পারতো ওই পোলাটা যদি মিল্লা থাকতো। কারণ ওই যে হামজা চৌধুরী যেরকম পাস দেয়, ওই পাসগুলো ধরার মতো সবার ক্ষমতায় না, বুঝছো, এটাই কইতে চাই। বাফুফে এবার তুমি বুঝবা ঠেলা, আর যারা পাবলিক আছো যা ঠেলা দেওয়া শুরু করে দাও, বুঝছো, এখনো সময় আছে, যা ঠেলা দেওয়া শুরু করে দাও। আন্দোলন করছো, আগে করছো, ফুটবল লাভার চাইছো হয়তো ভাই হামজা চৌধুরী দেখা তুমি ইন্সপিরেশন পাচ্ছ। আরে ভাই লাস্টে দেখবে কি হামজা চৌধুরী ওই যে ওই জেলাও কদু ওর ক্যারিয়ারটারও খাই দিব বাংলাদেশ। আর হামজা, আর এটাই কইতে যে Hamza Chowdhury you are best player now for our look at all defence থেকে শুরু করে full support on Hamza Chowdhury, you contact them and talking all player, মানে সব প্লেয়ারগুলোরে বুঝাইয়া বলো যে এই খেলা দিয়া বাই ন্যাশনাল কে ওরা তো মনে করো যে লিগও প্রিমিয়ার লিগও যাইতে পারবো না, ন্যাশনাল তো দূরের কথা, বুঝছো নি? তাই এখনো সময় আছে। আর ফাহমিদুল ব্রিং ব্যাক ফাহমিদুল, এটা জাস্টিফাই করে বাফুফে যে কানের নিচে দুইটা থাপড় দিয়া লাগায় কও যে হালার পুতেরা ম্যাচ তো জিততে পারলি না, কি বালের খেলা দেওয়া হয়েছে, তো ওই বালের খেলা দিয়ে বাল হইব। আমার মতে যেটি আছে সব টিরে বাইর কর, ওগো ন্যাশনালে খেলার এখনো হইয়া পারে নাই, বুঝছো, যোগ্য হইয়া পারে নাই। সবটিরে বাইর করে ওদের খেলতে মন চায় ওগরে ভালো করে আগে ট্রেনিং দে, ট্রেনিং দিয়ে তারপরে নামা। এই বাল খেলা লইয়া তোমরা আবার ইন্ডিয়ারেই জিততে পারো না, আবার যায় ন্যাশনাল খেলবা। সবটিরে বাইর কর, বাইরে যেটি আছে, বাইরে কান্ট্রিতে যেটি আছে ওটা আমগো বংশগত প্লেয়ার, অগরে লইয়া খেললে কি হইছে, আমগোরই রক্ত, অগরে আইনে খেলা, তাইলেও যদি কিছু করতে পারো। যেটি আছে সবটিরে বাইর কর ভাই। হামজা একমাত্র মনে করো যে খেললো, আর সবটি মনে কর গরু, একমাত্র আমি হামজার খেলাটাই দেখলাম। এগুলো লইয়া কিছু করার নাই ভাই। বাংলাদেশ ফুটবলে তোমরা যারা মাতছো এরা যদি ভালো মতো মারতে পারো তাহলে মাতো, আর নইলে ভাই এখনই স্টপ করে দাও, ঠিক আছে।